আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভাই ও বন্ধুরা, দেখছেন দুইটা গরু। এই গরু দুইটা কিছুদিন আগে আমি কৃমিনাশক এবং ভিটামিন মিনারেল করছিলাম, গরু দুটা ডাকে আসছিল না। এর মধ্যে আপনার এক মাস হচ্ছে, এর মধ্যেই আমাদের এই যে বড় কালো গাভীটা দেখছেন, এই গাভীটা হেঁটে এসছে। গাভীটাকে আমি কৃত্রিম প্রজনন করলাম আমেরিকান ডেয়ারি লিমিটেডের সাহিওয়াল বীজ দ্বারা। আসলে ফিজিয়ানে সাহিওয়াল খাটে না, তারপরেও গৃহস্থ ডিমান্ডের কারণে আমাকে সাহিওয়াল ব্যবহার করতে হলো। তো দেখতেই পাচ্ছেন গরুটা আগের থেকে একটু সবল, সুস্থ সবল হয়েছে, সে ডাকে এসছে, তাকে কৃত্রিম প্রজনন করলাম। এবং প্রজননের টাইমটাও আলহামদুলিল্লাহ ঠিক আছে। গতকাল বিকেলে ডাকছে, আর আমি এই মুহূর্তে প্রজনন করলাম, যাতে করে গরুটার একটা পারফেক্ট টাইমে প্রজনন করা সম্ভব হলো। হ্যাঁ, এই গরুটাও নাকি 3 দিন আগে হালকা হিটে এসেছিলো, মানে হিটটা সম্পূর্ণ বোঝা যায়নি। তো সেজন্য আমি বলছিলাম যে হিটটা ছেড়ে দিতে। তো এবার ইনশাল্লাহ সামনে হিটে এই গরুটাকেও পাল দেওয়া হবে। তো দেখুন গরুটার দুধেরও ঘাটতি মানে কমে গেছিলো, বর্তমানে গরুটা 2-2.5 লিটারের উপরে দুধ দিচ্ছে, এর আগে 1 লিটারও দিচ্ছিল না। বর্তমানে গরুটার দুধ হচ্ছে 2.5 লিটার। তো অবশ্যই কৃমিনাশক জরুরি। প্রতিটা খামারিকে আমি অনুরোধ করব যে আপনাদের নিকটস্থ গ্রামে যে সকল ডাক্তার আছে কিংবা নিকটস্থ পশু হসপিটালে প্রাণী সম্পদ অধিদপ্তরে গিয়ে আপনার কৃমিনাশক ও আনুষঙ্গিক চিকিৎসা নেবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। নিয়মিত ভিডিও দিতে থাকবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমি মোহাম্মদ নাজমুল হক, একজন গ্রাম্য চিকিৎসক এবং তার সাথে এআই কর্মী। আল্লাহ হাফেজ।